চলাফেরা করা, মতামত ব্যক্ত করা এবং আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে কথা বলার সুযোগ করে দিলেন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলার যোগ্যতা আমি দিয়েছি। কিন্তু পনেরোটা বছর আমরা দেখতে পেয়েছি অনেকেই আমাদের কথা বলার যে বাক শক্তি দিয়ে আল্লাহ কথা বলার জন্য দিয়েছিলেন, ওইটা পর্যন্ত স্তব্ধ করে দিয়েছিল। অথচ এক একটা কথা তৈরি হতে বিজ্ঞান জানাচ্ছে এই যে কয়েক ইঞ্চি জায়গা, এ কণ্ঠের এখানে প্রায় সাতাশটা স্তর পার করার পর একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিস জানিয়েছে প্রত্যেকটি জায়গায় এক একজন করে ফেরেশতা বসে আছে, একজন আরেকজনের কাছে এই স্বরটা দেয় ও আরেকজনের কাছে দেয়। এভাবে সর্বশেষ আমাদের এই মুখের গহ্বর থেকে কথাটা যখন বের হয়, কত জায়গা পার করার পর একটা কথা তৈরি হচ্ছে। আর সে কথা বলা আপনি আমাদেরকে বন্ধ করে দিয়েছিলেন। যে যুবক যুবতী ভাই আর বোনেরা নিজের জীবন দিয়ে আমাদের কথা বলার আবার পরিবেশ তৈরি করে দিলেন, এ স্বাধীন দেশে বলছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন আসতে পারে, তাহলে আগের ওই একাত্তর সালের স্বাধীনতা স্বীকার করেন না? করি। যে উদ্দেশ্য নিয়ে তারা স্বাধীন করেছিল, হায়েনার দল এটা নষ্ট করে ফেলেছিল। আবার বাংলার দাবাল দামাল ছেলেরা যা করে দেখালো, এটা ইতিহাস হয়ে থাকবে। কিয়ামত পর্যন্ত এদেশে যারা জন্মাবে তারা এই বীর সন্তান আবু সাঈদ মুগ্ধ, রায়হান ইয়ামিন, এই মানুষগুলোর জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করবে। দল মত নির্বিশেষে এদেশে যারাই জন্ম নিয়েছেন তারাই আমরা একটা পরিবার, সে যে দলের লোক হোক, যে ধর্মের লোক হোক, কথা বলে না কেন? সুতরাং এই এক পরিবারের মানুষ মিলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি তার জবান দিয়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক জানিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, যদি তারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদের নিয়ামতকে দিনের পর দিন বাড়াতে থাকব, শুধু বাড়িয়ে দেব না, লাযিদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ বাড়াতেই থাকব।
লামে তাকিদ নুনে সাকিলা, এটা গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ, যেহেতু তার কথার ভেতরে এমনিতেই কোনো ভেজাল নেই, আছে। তারপর আবার গ্যারান্টি দিয়েছেন দুইটা। মুফাসসিরিন ইকরাম এই জন্য দিয়েছেন যে শুধু বাড়িয়ে দেবেন তা না, দিন যত যাবে ওই নিয়ামত তার জীবনে আল্লাহ বাড়াতেই থাকবে। একটা স্বাধীন দেশে পরাধীন হয়েছিলাম, স্বাধীনতার সুখ কি এখন আমরা যারা মজলুম তারা টের পাচ্ছি। মুক্ত জীবনে থাকলে কেমন লাগে এটা আমার চাইতে আপনি বুঝবেন না। তিনটা বছর বিনা কারণে ওরা আমাকে আটকে রেখেছে জেলখানায়। এটা একটা জিন্দা মানুষের কবর। আমার চাইতে আরো কঠিন অবস্থায় ছিল ব্যারিস্টার আরমান, আমান আজমি ভাই সহ এখনো পর্যন্ত বাংলার মাটির নিচে বহু জায়গায় আয়না ঘরের নামে মানবতার সাথে সবচাইতে বড় তামাশা করা হচ্ছে। আহ্বান জানা এখন যারা দায়িত্বে আছে, যেখানেই যে আছে তাকে বিনা শর্তে এই মুহূর্তে বের করে দেওয়া হোক। এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ। একাত্তর সালে যদি মানবতা বিরোধী অপরাধ করার কারণে পঞ্চাশ বছর পরে তাদের ফাঁসি দেওয়া যায়, রিসেন্ট যারা এই অপরাধগুলো করেছে এই পনেরো বছরে, ওদের এক্ষুনি ফাঁসি দেওয়া দরকার। মানুষ কত বিবেকহীন হলে একটা মানুষকে কবরের মতো জায়গায় হাত পা বেঁধে, তাও এমনি এমনি না, এমনিতে যদি ফেলে রাখে তাও তো হয়। আমার সাথে যিনি ছিল মাওলানা মুফতি ফখরুল ইসলাম, হাতিয়ায় বাড়ি নোয়াখালী, লোকটা একটা ভালো মানুষ, অথচ তারে ধরে নিয়ে যেয়ে মাটির নিচে এমন জায়গায় রেখেছি, পেছনে হাত বেঁধে, চোখ কালো কাপড় দিয়ে বাঁধা। আমার পাশেই আমার ঘরেই ছিল উনি প্রায় তিন বছর। মাঝে মাঝে দুঃখের ওই কথাগুলো যখন বলতো আমি নিজেই চোখ দিয়ে পানি বের হয়ে যেত। মানুষ এটা করে। এখনো পর্যন্ত অনেকে জালেমদের পক্ষে স্ট্যাটাস দিচ্ছে। আপনি নিজেও জালেম, যার পক্ষে স্ট্যাটাস দিয়েছেন সে তো বিশ্ব জালেম।